নমস্কার, Beautiful world চ্যানেলের পক্ষ থেকে সমস্ত বন্ধুদের জানাই সুস্বাগতম। মায়াপুর ইস্কনে এসে আমরা যে মঠে ছিলাম সেই মঠটাই আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো। এই মঠটা হলো শ্রীচৈতন্য গৌড়িয় মঠ। আর এর সঙ্গে কিছু কথা বলবো, যারা প্রথম মায়াপুরে আসছেন তাদের অনেক উপকারে লাগবে, তাই ভিডিওটা পুরোটাই দেখবেন। এখানকার মঠ মন্দিরগুলো এত সুন্দর এবং চারিদিকটা ফুল গাছ, তুলসী মঞ্চ দিয়ে এত সুন্দরভাবে সাজানো, দেখলেই মনের মধ্যে একটা অন্যরকম আনন্দের অনুভূতি হয়। এখানটা হচ্ছে এই মঠের গোমাতাদের থাকার জায়গা, যেখানে সব সময় ফ্যান চলছে। এদিকটা হচ্ছে মঠের পেছনের দিকটা। যে সমস্ত প্রভুরা মারা গিয়েছেন তাদের সমাধি এখানে করা হয়েছে এবং এখানে একটা সুন্দর বাগান তৈরি করা হয়েছে, যেটা সবসময় যত্ন করা হয়। যারা বাসে করে বা ট্রেনে করে আসেন, এই আচার্য ভবনের দোতলাতে বিরাট হলঘর, এখানেই তারা থাকেন। আর এখানে পয়সা দিয়ে থাকার জন্য ঘর পাওয়া যায়। 7 দিন বৃষ্টিতে যখন বৃন্দাবনবাসী বিপদে পড়েছিলেন, তখন শ্রীকৃষ্ণ বাঁ হাতের কড়ে আঙুল দিয়ে গোবর্ধন পর্বত তুলে সমস্ত বৃন্দাবনবাসীকে বাঁচিয়েছিলেন, সেটাই এখানে তুলে ধরা হয়েছে। এর থেকে আরেকটু পেছনে গেলে দেখতে পাবেন শ্যামকুণ্ড আর রাধাকুণ্ড, দুটো পুকুর রয়েছে। খুব সুন্দরভাবে সাজানো রয়েছে পুকুরগুলো। আর চারিদিকে ফুল গাছ দিয়ে এত সুন্দর সাজানো, দেখলে একদম চোখ জুড়িয়ে যায়।
আমাদের এখানে এই ফুলগুলো বিভিন্ন কালারের হয়, এখানে দেখলাম শুধু হলুদ রঙের, খুব সুন্দর লাগছিল দেখতে। এটা ভূত ভৈরবী ফুল আমরা বলি। এরপর চলে এলাম রাধাকুণ্ডতে। এখানটাও অসাধারণভাবে ফুল গাছ দিয়ে সাজানো। এখানে মঠের সবজি কাটা হয়েছে, আর এখানে সবজি কাটা চলছে। আমাদেরই সবাই মিলে এখানে সবজি কাটছেন। এটা হচ্ছে সবজি রাখার ঘর। এখানে যে মাসিমাকে দেখতে পাচ্ছেন, ইনিও বাড়ি ছেড়ে এখানে এসে মঠের সেবা করছেন। এরপর চলে এলাম ছাদের ওপর। এখান থেকে ইস্কনের মন্দিরটা খুব সুন্দর দেখা যায়, সেটা দেখাবো আপনাদের। এখানে মঠে থাকতে গেলে অবশ্যই শাড়ি নিয়ে আসবেন বা ভালো চুড়িদার। কোনো নাইটি পরে খেতে বসে গেলাম সেটা কিন্তু চলবে না। আর ইস্কনের মন্দিরে যখন আরতি দেখতে যাবেন তখন কিন্তু কেউই হাফ প্যান্ট পরে যাবেন না, ছেলেরা বা মেয়েরা, তাহলে কিন্তু ভেতরে ঢুকতে দেবে না। আর ফোন অ্যালাউ না ভেতরে, আর বেল্ট পরেও যাওয়া যাবে না ভেতরে। জুতো আর বেল্ট তো বাইরে রেখে দিয়ে যেতে পারবেন, কিন্তু হাফ প্যান্ট পরে গেলে তো আর ঢুকতে পারবেন না। এখানে কোনো মঠে থাকতে গেলে বা ভবনে থাকতে গেলে অবশ্যই কিন্তু বাড়ি থেকে আসার সময় আধার কার্ড নিয়ে আসবেন। আর কোনো স্বামী স্ত্রী যদি একা আসেন অবশ্যই বিয়ের প্রমাণপত্র নিয়ে আসবেন, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। এখানে যখন আসবেন বাড়ি থেকে সঙ্গে করে অনেক খুচরো পয়সা নিয়ে আসবেন, না হলে লঞ্চের ঘাটে খুচরো করেও নেওয়া যায়। কারণ এখানে মন্দিরে অনেক মন্দিরে প্রণাম করার জন্য এবং মন্দিরে মন্দিরে অনেক ভিক্ষুক থাকে, ওদেরকে দেওয়ার জন্য অনেক খুচরো পয়সা লাগে। ছাদের ওপরটাতে খুব সুন্দর ফুল গাছ লাগানো চারিদিকটাতে। অবশ্য এখন সেরকম ফুল ফোটেনি, শীতকালেই হয়তো ফুটেছিল বেশি, তবে ফুল ফুটেছে, ফুল তোলা হয়েছে। একজন প্রভু ফুল তুলছেন পুজোর জন্য।
ওই দেখুন দূরে দেখা যাচ্ছে ইস্কনের মন্দিরের চূড়োটা, দেখতে পাচ্ছেন ওই দূরে। এখান থেকে ওই যে গোশালাটা দেখা যাচ্ছে, আর হাত ধোয়ার জায়গা এবং ওখানে খাবার জলেরও ব্যবস্থা রয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে দেখুন চূড়োটা কত সুন্দর। আমি এবার নিচে নেমে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের মঠের বাথরুম। এখানে সামনে হচ্ছে খাওয়ার জলের ব্যবস্থা, এই যে এখানে খাওয়ার জলের ব্যবস্থা, এখানে ঠান্ডা জলেরও ব্যবস্থা রয়েছে। আর এদিকটাতে বেসিন আছে, আয়না আছে, এখানে বাথরুমগুলো রয়েছে। এখান থেকে আবার আমি আবার নিচে চলে যাচ্ছি, যেখানটাতে খাওয়ার ব্যবস্থা হয়। এইখানটাতে একটু আগেই সবজি কাটা হচ্ছিল, এখন হয়ে গিয়েছে। মঠের চারদিকটা ঘেরা, মাঝখানটা একটা ফাঁকা উঠোন রয়েছে, খুব সুন্দর। এখানে একটা তুলসী মঞ্চ রয়েছে। ইনি একজন বয়স্ক প্রভু। আর আরেকটা কথা বলি, যখন আপনারা কোথাও এখান থেকে বেড়াতে যাবেন, সঙ্গে কিন্তু কিছু খাবার নিয়ে যাবেন, কিছু বিস্কুট ধরনের জিনিস, কারণ কোথাও কোথাও কাছে অনেক বানর রয়েছে, ওরা কিন্তু খাওয়ার জন্য ছুটে আসে, ঝামেলা করে। তাই ওই খাবারগুলো দিয়ে দিলে আর কোনো ঝামেলা করবে না। আর এখানে এসে যদি ঘি কেনেন, তাহলে গোশালার কাছে যে স্টল দোকানগুলো রয়েছে বা কোনো দোকান থেকেই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে মঠের গেটে ঢোকার পর ভেতরটা প্রথমেই দেখাচ্ছিলাম। এটা হচ্ছে একটা সমাধি মন্দির, পদ্ম ফুলের মতো, অসাধারণ দেখতে। ডান দিকটাতে রাধাকৃষ্ণের মন্দির।
চলুন এবার এই সমাধি মন্দিরের ভেতরটা দেখাই। এখানে বসলে একটা অন্যরকম শান্তি অনুভব করা যায়। এগুলো সব কাঠের বিরাট বিরাট দরজা আর খুব সুন্দর শৌখিন কাজ করা। এখনও কাজ চলছিল, চলছে এখনও কাজ। এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা ভালো থাকবেন, স্বাভাবিক থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই পজিটিভ থাকবেন। দেখবেন সব কিছুই ভালো থাকবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এটা এখানে এলে সবসময় শুনতে পাবেন।